আমরা তো অনেক রকমভাবে শাকের রেসিপি করে খেয়েছি, কিন্তু আমি আজকের একটু অন্যরকমভাবে একটা শাকের রেসিপি করে দেখাবো, যেটা তোমরা মনে হয় না আগে কখনো খেয়েছো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা একেবারে স্কিপ করবে না, আর অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলে যেও না। হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রেসিপি কড়াই শাকের ডালনা। এখানে দেখো আলু, শিম, বেগুন কেটে নিয়েছি। আলুগুলোকে লম্বা লম্বা করে নিয়েছি, আর বেগুনগুলো খুব বড় বড় ছিল তাই হাফ করে কেটে লম্বা নিয়েছি। সাথে নিয়েছি বড়ি আর কড়াইশুঁটি। আর এই শাকটা তোমরা কে কি নামে বলে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে আমরা বলে থাকি কড়াই শাক, তোমরা কে কি বলো সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলে যেও না, কারণ সমস্ত জায়গায় এক এক জায়গায় এক এক রকমের কিন্তু এক এক রকমের নাম ধরে বলে। সেই জন্যই তোমাদের কাছে আমার এটা জানাটা খুবই দরকার, তোমরা কোথা থেকে দেখছো আর সেখানকার মানুষজনরা কি কি নামে বলে থাকো অবশ্যই কিন্তু জানাবে। তেল গরম হয়ে এসেছে, যার জন্য আমি দেখো এখানে বড়িও ভেজে নিয়েছি। বড়ি ভাজা হয়ে যাবার পর একই তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে নেওয়া বেগুন ভেজে নেব। যেহেতু এই বেগুনটা অনেকটাই লম্বা ছিল তাই জন্য বেগুনগুলোকে মাঝ বরাবর কেটে নিয়ে তারপর কিন্তু লম্বা লম্বা করে কেটেছি। আর বেগুন ভাজলাম আমি সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে, তাতে কিন্তু বেগুনের রংটা খুব সুন্দর আসবে। আর তোমরা কিন্তু এই শাকের তরকারিটা করার সময় অবশ্যই বেগুনটা আগে ভেজে নেবে। অনেকে আছে বেগুন ভাজে না, নামাবার আগে দিয়ে দেয়, তবে আমি বলবো বেগুনটা ভেজে নিলে তরকারির স্বাদটা কিন্তু একটু বেশি আসে। তারপরে দেখো কেটে নেওয়া আলু আর শিমগুলোকেও একটু ভেজে নেব। এখানে শিম যেগুলো ছোট ছিল সেগুলো আমি গোটা দিয়েছি, আর যেগুলো খুব বড় বড় ছিল সেগুলো মাঝ বরাবর কেটে নিয়েছি। আর আলু তো দেখতেই পাচ্ছ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই সবজিগুলো ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি, যাতে সবজির গায়ে হালকা লবণের ভাব থাকে। খাওয়ার সময় লবণ কম থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর দেখো শিম আর আলুগুলো ভাজা হয়ে যাবার পর এগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা একটু ভালোভাবে ভেজে নেব। টমেটোটা হালকা ভাজা হয়ে আসলে সেখানে দিয়ে দিলাম একটু কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দেখো যেহেতু আমি প্রথমে টমেটোটা দিয়েছি সেহেতু টমেটো ভাজার সময় হালকা নরম নরম হয়ে এসেছে। তারপরে এখানে যে মশলাটা দিলাম, এখানে দিলাম আদা, জিরে, ধনে, আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কার পেস্ট। তোমরা তোমাদের যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবে। মশলাটা থেকে হালকা তেল ছেড়ে আসলে ভেজে রাখা সিম আর আলুটাও দিয়ে দিলাম।
শিম আর আলুটা দিয়ে ভালোভাবে কষানো হয়ে যাবার পর একে একে দিয়ে দেব হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর এখানে কিছু দেব না, এটা যেহেতু শাকের রেসিপি তাই আমি এখানে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করিনি। আর এই শাকের রান্নাতে কিন্তু জিরের গুঁড়োটা একদমই মানায় না, তার জন্য কিন্তু আমি সামান্য একটু জিরের গোটা জিরে আর কি পেস্ট করে দিয়েছি। দেখো ভালোভাবে কষানো হয়ে যাবার পর সামান্য একটু ঈষদুষ্ণ জল অ্যাড করে দিলাম। এই জলেতেই কিন্তু শিম আর আলুটা সিদ্ধ হয়ে আসবে। বেশ ভালোভাবে কষানো হয়ে যাবার পর যে কড়াই শাকটা আমি দেখিয়েছিলাম সেই শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে শাকগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এই শাকের সাথে সবজিগুলোকে ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিয়ে বেশ অনেকক্ষণ ধরে এটাকে কষাতে হবে যাতে শাকের গায়ে ভালোভাবে মশলাটা লেগে যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তারপরে লো ফ্লেম করে দিয়ে মিনিট 15-র মতন আর কি ঢাকা দিয়ে রাখতে হবে। 15 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো এখানে নিশ্চয়ই বুঝতে পারছো শাকের কিন্তু অনেকটা রঙের পরিবর্তন হয়ে এসেছে। বেশ আবারও ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। এই শাকটা যেহেতু নিরামিষ রান্না সেহেতু সামান্য আমি এখানে চিনি অ্যাড করে দিলাম। তবে কিন্তু এই শাকের ক্ষেত্রে একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে, তাই জন্য আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তোমরা তো দেখতেই পেলে বেশ অনেকক্ষণভাবেই কষাচ্ছিলাম। এখানে কিন্তু তেমন আর কিছু লাগবে না, ব্যাস এরকম একটু শুকনো শুকনোভাবেই নামিয়ে নিতে হবে। আর নামাবার আগে এবার দিয়ে দেব বড়িগুলো ভেজেছিলাম সেই বড়িগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম, আর যে বেগুনগুলো ভেজেছিলাম সেই বেগুনগুলোকেও দিয়ে দিলাম। যেহেতু বড়িগুলো একটু শক্ত শক্ত হয়ে থাকবে তাই জন্য বড়িগুলোকে হালকা সিদ্ধ করার জন্য দেখো আমি কিন্তু এখানে সামান্য একটুখানি জল ব্যবহার করেছি। তারপর আবারও একটু ঢাকনা দিয়ে দিলাম। মিনিট সাতেক পর ঢাকাটা খুলে নেব। এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, দেখো সামান্য জলেতে ঢেকে দেওয়ার জন্য কতটা জল বেরিয়ে এসছে। এই জলের মধ্যেও কিন্তু বড়িগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে শাকটাও যদি মনে হয় তোমাদের সিদ্ধ হয়নি তাতেও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরকমভাবে প্রায় একটু ফোটাতে হবে। ফোটানো হয়ে যাবার পর যখন দেখবে যে জলটা অনেকটা শুকিয়ে এসছে তখন নামিয়ে নেবে। আর তোমরা যদি মনে করো যে এই শাকের তরকারিতে একটু জল জল রাখবে তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগে, সেটা তোমরা তোমাদের পছন্দ মতন করে নেবে। তবে আমি কিন্তু এখানে খুব বেশি গ্রেভিও রাখিনি বা খুব বেশি শুকনোও করিনি, মিডিয়ামভাবে করে নিয়েছি। এই হলো কড়াই শাকের তরকারি। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা কেমনভাবে রান্না করো।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে কিন্তু একেবারেই ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।